ইতিহাস আমাদের শিখিয়েছে, যুদ্ধ কখনো হঠাৎ করে শুরু হয় না। এটি ধীরে ধীরে জমে ওঠে মিথ্যাচার, ষড়যন্ত্র আর শক্তির দম্ভে, এবং তারপর এক সকালে আকাশ ফেটে পড়ে আগুনের বৃষ্টি। ঠিক তেমনই গত রবিবার সকালে আমেরিকা ইরানের উপর আক্রমণ চালিয়েছে। কয়েক দশক ধরে এত উত্তেজনা এবং এত হুমকি দামকি শেষ পর্যন্ত যুদ্ধে পরিণত হলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই ধরনের ইরানের উপর আমেরিকার আক্রমণ কখনোই দেখা যায়নি এবং এই আক্রমণ মধ্যপ্রাচ্যের অস্থিরতাকে চরম আকারে বাড়িয়ে তুলবে। আমেরিকা ইরানের পারমাণবিক সাইটে আকাশমারি হামলা চালায়, যা টার্গেটে ছিল ফোর্ডো, নাতানজ ও ইস্ফাহান। যুক্তরাষ্ট্র বি টু স্টিলথ বোম্বার ও টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আক্রমণ চালিয়েছে। ট্রাম্প দাবি করেছেন, তিনটি সাইট সম্পূর্ণ ভেঙে ফেলা হয়েছে এবং সহযোগিতার জন্য ইসরায়েলকে ধন্যবাদ জানিয়েছে।
Congratulate the chairman of the Joint Chiefs of Staff, General Dan Razin Caine.
কিন্তু ইরান বলছে, এই আক্রমণের পূর্বেই গুরুত্বপূর্ণ প্রযুক্তি, গবেষণা উপকরণ ও ইউরেনিয়াম সম্পূর্ণ নিরাপদ স্থানে সরিয়ে ফেলা হয়েছিল। হামলায় কিছু সামান্য কাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে, তবে পারমাণবিক কার্যক্রম বা সামরিক সক্ষমতার এক বিন্দুও ক্ষতি হয়নি। এই ক্ষয়ক্ষতি ছিল শুধুমাত্র বাহির থেকে দেখানোর মতো, ভিতরে কিছুই ছিল না। এর মানে আমেরিকার হামলা পুরোপুরি বিফলে গেছে। কিন্তু এখন কথা হলো, এই যুদ্ধ কেন শুরু হলো, কে এর পিছনে দায়ী, আর এর শেষ কোথায়? ট্রাম্প কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে আমেরিকান সেনা পাঠানো এবং অন্যদের বিষয়ে হস্তক্ষেপের তীব্র বিরোধী। আপনি যদি তার পুরনো বিবৃতিগুলো দেখেন, তার পুরনো টুইটগুলো পড়েন, তাহলে দেখতে পাবেন যে তিনি বারবার এই ধরনের যুদ্ধে আর্থিক ক্ষতি এবং ব্যাপক প্রাণহানির কথা উল্লেখ করেছেন। এই কথা বলেই তিনি আগের সরকারগুলোকে কড়া ভাষায় সমালোচনা করতেন, সেটা ডেমোক্রেটিক বারাক ওবামা হোক অথবা তার প্রিয় Republic party George Bush.
War in Iraq was a big, fat mistake, all right? They lied. Okay. They said there were weapons of mass destruction. There were none, and they knew there were none. We should have never been in Iraq. We have destabilized the Middle
কিন্তু আজ সেই ডোনাল্ড ট্রাম্প নিজেই যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছেন। কিন্তু কেন? আসলে জিনিসটা আমরা যতটা সহজ মনে করতেছি ততটা সহজ নয়। কিছু তো আছে যা তাকে বাধ্য করতেছে এমনটা করতে। আমি জানি না কোন ট্রাম্প কার্ড বা কোন ডকুমেন্ট আছে মোসাদের হাতে, যার জন্য ট্রাম্প আজ ইসরায়েলের তালে তাল মিলাচ্ছে। সে এখন ইরানের পারমাণবিক বোমা তৈরির কথা উল্লেখ করে একটি নতুন যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, আর এখান থেকে বেরিয়ে আসা আমেরিকার জন্য খুবই কঠিন হয়ে পড়বে। গাইজ, আমার মাঝে মাঝে মনে হয় কি, ট্রাম্প আসলে নেতানিয়াহুর পাপেট সরকার। নেতানিয়াহুই তাকে আমেরিকার গদিতে বসিয়েছে। কারণ দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণার সময় ট্রাম্প যখন ফ্লোরিডা মারোলোগোতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ব্যক্তিগত বৈঠকের আমন্ত্রণ জানায় ও তাদের মধ্যে আনুষ্ঠানিক আলোচনা হয়, বাহিরের দৃষ্টিতে এটি উদ্ভাবনমূলক বৈঠক হলেও গণমাধ্যমের রিপোর্টে বলা হয় সেখানে গাজা যুদ্ধ, ইরান ইস্যু ও সিজফায়ার নিয়ে আলাপ হয়েছিল, যা পুরোটাই গোপনে। আর আপনি বিশ্বাস করেন আর না করেন, এখনও গোটা বিশ্ব জেরুজালেম থেকেই শাসন হয়। তাই এখন আমেরিকা ইসরায়েলের কথা মতো ইরানের ফোর্দো এনরিচমেন্ট প্ল্যান্টে একটি বড়সড় আক্রমণ চালিয়েছে।
ফোরদো ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্ট ইরানের একটি অত্যন্ত গোপন এবং ভারী সুরক্ষিত পারমাণবিক স্থাপনা। এই ঘাঁটিটি তেহরান থেকে প্রায় একশো ষাট কিলোমিটার দূরে একটি পাহাড়ের নিচে অবস্থিত। এটি দু হাজার সালের দিকে একটি ক্ষেপণাস্ত্র ঘাঁটি ছিল, যা আইআরজিসির নিয়ন্ত্রণে ছিল। তবে এই শতাব্দীর শুরুতে ধীরে ধীরে ইরান পাকিস্তানের সহায়তায় এটিকে পারমাণবিক স্থাপনায় রূপান্তরিত করতে শুরু করে। কিন্তু দু হাজার পনেরো সালে জয়েন্ট কম্প্রিহেন্সিভ প্ল্যান অব অ্যাকশনের সিদ্ধান্তের পর ফোরদোকে শুধুমাত্র আইসোটপ উৎপাদনের মতো বৈজ্ঞানিক এবং শান্তিপূর্ণ কাজের জন্য ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছিল। এখানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের পুরো কর্মসূচি বন্ধ করে দেওয়া হয়। তবে দু হাজার আঠারো সালে যখন ট্রাম্প ইরানের সাথে এই চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে নেন, তখন থেকে বলা হয় যে ইরান আবারও এখানে ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে দেয়। এখন এটা সত্য নাকি মিথ্যা প্রচারণা, বিষয়টা একটু ধোঁয়াশা। কিছু রিপোর্ট অনুসারে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এখানে প্রায় দুই হাজার সেন্ট্রিফিউজ সক্রিয় ছিল, যার মধ্যে উন্নতমানের আইআর সিক্স মডেলও রয়েছে। এই সেন্ট্রিফিউজগুলো ইউরেনিয়াম সমৃদ্ধকরণের জন্য ব্যবহৃত হয়, এক প্রকার ওয়াশিং মেশিনের মতো। তারা এটিকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করেছে, যা পারমাণবিক বোমা তৈরির জন্য নাইনটি পার্সেন্ট সমৃদ্ধকরণ সীমার খুব কাছাকাছি বলে মনে করা হয়। বিশেষজ্ঞরা বলেছেন যে ফোর্ডো এখন ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমৃদ্ধকরণ কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতি তিন মাসে এই স্থান থেকে একশো ষোলো কেজি সিক্সটি পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদিত হয়। যদি এটি নাইনটি পার্সেন্টে পৌঁছায়, তাহলে তাতে কমপক্ষে চারটি পারমাণবিক বোমা তৈরির জন্য পর্যাপ্ত উপাদান থাকবে। ইরান এখন পারমাণবিক বোমা তৈরির খুবই কাছাকাছি। এই কথা আমরা গত তিরিশ বছর ধরে শুনে আসছি। অনেকেই এটিকে সত্যি বলে, আবার অনেকেই কাকতালীয়। কিন্তু এটি নেতানিয়াহুর খুবই প্রিয় কথা বলে মনে হয়, কারণ উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এখন পর্যন্ত এমন কোনো আন্তর্জাতিক মিটিং নেই যেখানে সে এই কথাটা উল্লেখ করেনি।
The deadline for attaining this goal is getting extremely is extremely
In the development of ballistic missile systems that they hope will reach the eastern seaboard of the United States within fifteen years. By next summer, at current enrichment rates, they will have finished the medium enrichment and move on to the final stage before they get enough enriched uranium for the first bomb.
That would place a militant Islamic terror regime weeks away from having the fissile material for an entire arsenal of nuclear bombs.
If not stopped, Iran could produce a nuclear weapon in a very short time. It could be a year, it could be within a few months, less than a year.
Propaganda কিনা জানি না, তবে সত্যি বলতে হ্যাঁ, ইরানের পারমাণবিক কর্মসূচি বছরের পর বছর ধরে পুরো বিশ্বের কাছে গোপন ছিল। দু হাজার নয় সালে কিছু পশ্চিমা গোয়েন্দা সংস্থা এটি প্রকাশ করে এবং তারপরে ইরানকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ কে তদন্তের অনুমতি দিতে হয়েছিল। তবে সেখানে তখন কিছুই পাওয়া যায়নি। কিন্তু এই রিপোর্ট ইসরায়েলের গোয়েন্দা সংস্থারা বিশ্বাস করেনি, তার জন্য তারা সেখানে বারবার হামলার প্রস্তুতি নিতে থাকে। কিন্তু এই পারমাণবিক স্থাপনার সবচেয়ে বড় শক্তি ছিল এর গভীরতা। ফোর্ডো পাহাড়ের ভিতরে মাটির নিচে আশি থেকে ছয়শো ফুট গভীরে অবস্থিত। কোনো পারমাণবিক বোমা বা ইসরায়েলের উন্নত অস্ত্র এখানে পৌঁছাতে পারে না। এছাড়াও এই স্থানটি Russian S three hundred surface to air missile system দ্বারা সুরক্ষিত, অর্থাৎ এখানকার এয়ার ডিফেন্স সিস্টেমও খুবই শক্তিশালী। জাতিসংঘের পারমাণবিক নজরদারি সংস্থা আইএইএ ইতোমধ্যেই ইসরায়েলকে সতর্ক করে দিয়েছে যে ইসরায়েলের কোনো অস্ত্রই মাটির এত গভীরে এই স্থাপনাকে লক্ষ্যভেদ করতে পারবে না, তাই তাদের শুধু শুধু আক্রমণ না করাই উচিত। কিন্তু ইসরায়েল তো কুত্তার লেজ, কখনোই সোজা হয় না। তারা কখনো আমেরিকার কথাই শোনে না, জাতিসংঘের কথাও শোনে না, তাহলে তারা আইএইএ এর কথা কিভাবে শুনবে? তেরো জুন দু হাজার পঁচিশ তারিখে ইরানের পারমাণবিক স্থাপনা এবং সামরিক নেতৃত্বকে লক্ষ্য করে তারা surgical strike Operation Rising Lion শুরু করেছিল, যার পরে এক সপ্তাহ ধরে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। রিপোর্ট অনুযায়ী ইরানে প্রায় ছয়শো জন মানুষ প্রাণ হারিয়েছে। অন্যদিকে ইসরায়েলে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর চব্বিশ জন প্রাণ হারিয়েছে। কিন্তু এত রক্তপাতের পরেও ইসরায়েলের লক্ষ্যবস্তু সম্পূর্ণরূপে ধ্বংস হয়নি। ফোরদো শুধু উপর থেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আসল স্থাপনা পুরোপুরি অক্ষত। আর এখানেই এন্ট্রি নেয় আমেরিকা, কারণ বিশেষজ্ঞদের মতে কেবল মার্কিন যুক্তরাষ্ট্রের কাছেই এমন অস্ত্র আছে যা ফোরদোর গভীর পর্যন্ত পৌঁছে তা ধ্বংস করতে পারে। ম্যাসিভ অর্ডন্যান্স পেনেট্রেটর বা সহজ ভাষায় বাংকার ব্লাস্টার বোমা, যা দিয়ে আমেরিকা রবিবার সকালে ইরানে আক্রমণ করে। U S B two Spirit stealth বোম্বারগুলো Fordow, Natanz ও ইস্পাহান সহ তিনটি ইরানি পারমাণবিক স্থাপনার উপর হামলা চালিয়েছে। তবে মূল প্রহারে গিয়ে বিশেষভাবে ফোকাস করা হয় ফোর্ডো ও নেটান্সে। ফোর্ডোতে মোট বারোটি জিবিইউ ফিফটি সেভেন ব্যবহৃত হয়েছে এবং নাটান্সে দুইটি। আল জাজিরার ব্রিফ অনুযায়ী মোট চোদ্দটি বোমা ইউএস বিমান থেকে নামানো হয়েছে, যেখানে ট্রাম্প বলেছে সে ইরানের সবকিছু শেষ করে দিয়েছে, আর ইরান বলছে তারা আক্রমণের আগেই সবকিছু সরিয়ে ফেলেছে। তাহলে কে সত্যি বলছে? এটি যাচাই করতে হলে এখন আমাদের আইএইএ কি বলছে তা দেখতে হবে। আইএইএ তাদের একটি অফিসিয়াল টুইটে বলেছে, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার পর ইনক্লুডিং ফোর্ডো, আইএইএ নিশ্চিত করেছে যে এখন পর্যন্ত পার্শ্ববর্তী অঞ্চলে রেডিয়েশন স্তরে কোনো বৃদ্ধি পরিলক্ষিত হয়নি, আর তারা আরও তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি বিশ্লেষণ করে জানাবে। অর্থাৎ এখানে ইরানের কথা সত্য হওয়ার সম্ভাবনা বেশি। গত মাস থেকে যখন ট্রাম্প ইরানের সাথে আলোচনার চেষ্টা করেছিল, একটি নতুন চুক্তি করার চেষ্টা করেছিল, তখন থেকে ইসরায়েলে উত্তেজনা তৈরি হয়। ইসরায়েল কখনো চায়নি যে আমেরিকা ইরানের সাথে কোনো ধরনের চুক্তি অর্থাৎ পারমাণবিক চুক্তিতে স্বাক্ষর করুক এবং ইরানের উপর থেকে নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করুক। ট্রাম্প স্পষ্টভাবে নেতানিয়াহুকে বলেছিল যে এই সময়ে ইরানকে আক্রমণ না করতে, কারণ সে ইরানের সাথে ব্যাপারগুলো অন্যভাবে হ্যান্ডেল করবে, কিন্তু সে তার কথা শুনল না। এখানে ইরান যদি এই চুক্তিটি সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করত অথবা মিডিয়াতে এসে বলতো আমরা এই চুক্তির পক্ষে না, আমাদের এসবের দরকার নেই, আমরা টেবিল ছেড়ে চলে যাচ্ছি, তাহলে এই সামরিক পদক্ষেপ যুক্তিযত হতো। কিন্তু ইসরায়েলের ইরানের উপর বোমা ফেলাটা পুরোপুরি অযৌক্তিক। ইরান এখন স্পষ্ট করে দিয়েছে যে তারা এই আক্রমণ এত সহজে ভুলবে না এবং আমেরিকা যতই আক্রমণ করুক না কেন তারা আত্মসমর্পণ করবে না। ইতোমধ্যে ইসরায়েলের এক তৃতীয়াংশ জায়গা ইরানের হামলার শিকার হয়েছে। আয়াতুল্লাহ খামেনি আবার জাতীয় টেলিভিশনে এসে বলেছেন যে যদি তোমরা ভাবছো যে আমরা আত্মসমর্পণ করব তাহলে তা ভুলে যাও।
ধরা যাক ইরান কিছু তথ্য গোপন করেছে, কিন্তু যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার পক্ষ থেকেও কোনো নির্ভরযোগ্য প্রমাণ এখনও পাওয়া যায়নি। ট্রাম্প প্রশাসনের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড স্পষ্ট করেই বলেছিলেন, ইরানের কাছে কোনো পারমাণবিক বোমা নেই। দু হাজার তিন সালে দেশটির সর্বোচ্চ নেতা খামেনি পারমাণবিক কর্মসূচি স্থগিত করেছিল এবং তারপর তা আর অনুমোদিত হয়নি। তাহলে প্রশ্ন হলো, এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার পেছনে প্রকৃত উদ্দেশ্য কি? ট্রাম্প হয়তো ভেবেছিলেন আমেরিকার কয়েকটি সফল স্ট্রাইক তার জন্য বড় একটি কূটনৈতিক জয় হয়ে উঠবে। সে বলতে পারবে, যা ওবামা বা বাইডেন পারেনি আমি সেটা করেছি। কিন্তু বাস্তবে সেটা ঘটেনি। এই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। এই ইরান ইস্যুটি এখন উল্টো আমেরিকার জন্য বুমেরাং হয়ে দাঁড়িয়েছে। বিশ্বে আমেরিকার প্রভাব কমছে, ইউরোপ থেকে শুরু করে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত চীনের প্রভাব বাড়ছে। এমন সময় আমেরিকার এই যুদ্ধে জড়িয়ে পড়া তাদের পতনের কারণ হতে পারে। চীন, তুরস্ক এবং রাশিয়া ইতোমধ্যেই ইরানের পক্ষে কথা বলা শুরু করেছে। তারা যদি সরাসরি সমর্থন দেয়, তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। অন্যদিকে ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে বিশ্বব্যাপী তেলের দামে আগুন লাগবে। বিশ্বের টোয়েন্টি পার্সেন্ট তেল এই পথ দিয়েই যায়। এই একটি কৌশল দিয়েই ইরান গোটা বিশ্বের অর্থনীতিকে কাঁপাতে পারে। একটি বিষয় এখন পরিষ্কার, পশ্চিমাদের ভণ্ডামি ও দ্বিচারিতা আজ সবার সামনে উন্মোচিত। গাজায় পঞ্চান্ন হাজার মৃত্যু হলে কিছু যায় আসে না, কিন্তু ইসরায়েলে চব্বিশ জন মারা গেলে বিশ্ব উত্তাল হয়ে ওঠে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো, আজ আমেরিকা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারছে না। তার প্রেসিডেন্টকে অন্য দেশের ইচ্ছামতো নাচতে হচ্ছে। ট্রাম্প নিজেও হয়তো যুদ্ধ চায় না, কিন্তু ইসরায়েলি লবির চাপ তাকে নিয়ে যাচ্ছে সেই দিকেই। এটি শুধু আমেরিকার নয়, পুরো বিশ্বের জন্য বিপজ্জনক। হয়তোবা এখান থেকেই শুরু হয়ে যেতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ, যার জন্য কি গোটা বিশ্ব প্রস্তুত? সাবস্ক্রাইব।